দেশের অন্যান্য জেলার ন্যায় পার্বত্য জেলা রাঙামাটিতে গত কয়েকদিন ধরে ভারী ও মাঝারি বৃষ্টি শুরু হয়েছে। এদিকে বৃষ্টিতে বাড়ছে পাহাড় ধসের আশঙ্কা। মৃত্যু নিশ্চিত জেনেও পাহাড়ের পাদদেশে দিন দিন বাড়ছে বসতির সংখ্যা। স্থানীয় প্রশাসন গত কয়েকদিন ধরে মাইকিং করে ঝুঁকিপূর্ণ স্থানগুলো থেকে লোকজনদেরকে সরে আসার আহ্বান জানাচ্ছেন। ঝুঁকিপূর্ণ এলাকায় বসবাসকারী মানুষের জন্য প্রশাসন পুরো জেলায় ২৬৭টি আশ্রয়কেন্দ্র প্রস্তুত রেখেছে। সড়ক ধস রোধ মোকাবিলা, যোগাযোগ ও বিদ্যুৎ ব্যবস্থা সচল রাখা, স্বেচ্ছাসেবক টিম গঠন, আইনশৃঙ্খলা বাহিনী প্রস্তুত রাখা, বন্যা কবলিত এলাকায় জরুরি ভিত্তিতে খাবার সংগ্রহ করার ব্যবস্থা আগেই প্রস্তুতি সেরেছে প্রশাসন। তবে আশ্রয় কেন্দ্রগুলোতে কোনো মানুষ আশ্রয় নিতে দেখা যায়নি।
কেউ আছে, ভয়ও থাকে, যারা বেশি রিস্কে আছে তারাও আশ্রয়কেন্দ্রে চলে যায়। সরকারি সহযোগিতা করে, খানা পিনাতে আর্থিক সহযোগিতাও করে, এই আর কি প্রতি বছরে দেয়। না, এখনও আমরা যাই নাই, মোটামুটি এখনও ভালো অবস্থা দেখতেছি, সেজন্য যাই নাই।
জেলা প্রশাসন থেকেও ভারী বর্ষণের কারণে মাইকিং প্রচারণা করা হচ্ছে। আমরা যারা এলাকাবাসী আছি তারাও সচেতনতার সাথেই আগাচ্ছি এবং প্রতি বছরের ন্যায় আমরাও চেষ্টা করতেছি যে যত দ্রুত সম্ভব আশ্রয়কেন্দ্রে উঠে যাওয়ার জন্য আর কি।
মাইকিংও করতেছে, প্লাস এখানে আমাদের সমাজের সভাপতি আছে, উনিও আসে এসে বলতেছে আশ্রয়কেন্দ্র যাওয়ার জন্য। এখানে আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে, মন্দিরে এখানে দেয় যাবো। এখনও তো আমরা তো এমনি এটা তো ঘর নতুন ঘর, তো আমরা মোটামুটি মনে করি আমি নিরাপদে আছি এটা আর কি।
রাঙামাটি আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্রের তথ্য মতে, রোববার সকাল থেকে সোমবার সকাল পর্যন্ত গত ২৪ ঘন্টায় ৯৪.৪ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। রাঙামাটি জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, রাঙামাটি শহরের ২৯টি এলাকাকে ঝুঁকিপূর্ণ ঘোষণা করা হয়েছে। রাঙামাটির পৌর এলাকায় ২৩টি এবং সদর উপজেলায় ৬টি ইউনিয়নে ৫৪টি আশ্রয়কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান বলেন, প্রাণহানি এড়াতে ঝুঁকিপূর্ণ এলাকায় বসবাসকারীদেরকে সরিয়ে আনতে আমরা একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের সহযোগিতায় কার্যক্রম পরিচালনা করছি। উপজেলা পর্যায়গুলোতে একই কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। জেলা প্রশাসক আরও বলেন, আমরা স্থানীয় প্রশাসন, জনপ্রতিনিধি, স্বেচ্ছাসেবকদের সমন্বয়ে টিম গঠন করেছি। যে কোনো দুর্যোগ মোকাবেলায় আমরা একসাথে কাজ করব।
কর্মকর্তা আপনি শুনলেন, আমাদের এখানে সড়ক ও জনপথ বিভাগ, পিএমডিডি, বিদ্যুৎ বিভাগ সবাই কিন্তু কুইক রেসপন্স করে রেখেছে। তার ডিপার্টমেন্টে কোনো সমস্যা নেই, দ্রুত যেন সেটা অ্যাডজাস্ট করতে পারে এবং সেটা দ্রুত যেন সমাধান করতে পারে। এবং হাসপাতালে চিকিৎসা সেবা সে বিষয়ে তা নিশ্চিত করার জন্য সেখানেও জরুরি মেডিকেল টিম গঠন করা হবে। ফায়ার সার্ভিস তারাও এখানে তাদের দ্রুত ই করার জন্য তাদের কুইক রেসপন্স টিম আছে। আমাদের এখানে পুলিশ বিভাগ, তারাও প্রায় 100 জন ফোর্স আমি শুনলাম যে তারা এখানে এই দুর্যোগের জন্য তারা একেবারে সুনির্দিষ্ট করে রেখেছে, তারা যেন দ্রুত যদি কোনো সমস্যা দেখা দেয় তারা যেন সেটিকে মোকাবিলা করতে পারে। তো আমরা সবাই মিলে এখানে নিয়ে আছি দুর্যোগ, যে কোনো দুর্যোগ মোকাবিলায় আসলে সমন্বিত একটা প্রয়াস। এটা কিন্তু তারা একার কাজ করার বিষয় না, এখানে সকল ডিপার্টমেন্ট মিলেই কিন্তু সবাইকে সমন্বিতভাবে কাজ করতে হয়।
জানা যায়, জেলায় ২০১৭ সালে পাহাড় ধসে সরকারি হিসেবে ১২০ জনের প্রাণহানি এবং পরের বছর পাহাড় ধসে আরও ১১ জনের প্রাণহানি ঘটেছিল। রাঙামাটি থেকে বিজয় ধরের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট RisingBD.com।
জন্য বিশেষভাবে অনুরোধ জানানো যাচ্ছে।